বহু কর্কট রাশি জাতক জাতিকারা তারা ফাইন্যান্স নিয়ে ভুগছেন, ফাইন্যান্সিয়াল একটা প্রবলেমের মধ্যে সত্যিই রয়েছেন, এখান থেকে বেরোতে পারছেন না, চাইছেন বেরোতে কিন্তু বেরোতে পারছেন না। এডুকেশনাল সিলেকশনে ডিস্টারবেন্স, হায়ার এডুকেশন করতে যাচ্ছেন সেখানে বারবার ফেলিওর হচ্ছেন। তো পুনর্বসু নক্ষত্র যাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে বাধা, সেকেন্ড নভেম্বরের পরে বিদ্যায় বাধা কাটবে। বিদেশ সংক্রান্ত বিষয়ে কিছু সুযোগ সুবিধা আসতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ, মানে একটা মাসের একটা সময়কাল আজকে আমরা আলোচনা করব বা ডিকোড করার চেষ্টা করব। দেখুন, আপনারা জানেন প্রত্যেকবার প্রত্যেকটি ইংরাজি মাসের মধ্যবর্তী সময় থেকে পরের ইংরাজি মাসের মধ্যবর্তী সময় নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করি, আমরা একটা ভিডিও পৃথকভাবে তৈরি করার চেষ্টা করি এবং মূলত এই সময়কালটা একটি নির্দিষ্ট বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে। আমরা এবার আলোচনা করছি কার্তিক মাস নিয়ে। আর কার্তিকের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনারা জানেন, একটা দামোদর মাসের ব্যাপার আছে যেটা অত্যন্ত পাবন, এবং তাছাড়াও আমরা দেখেছি এই কম্বিনেশন খুব উল্লেখযোগ্য আরেকটি কম্বিনেশন, সেটি হচ্ছে রবি গ্রহ নিচস্থ হয়। আর রবির নিচস্থ হওয়া এটি কালপুরুষের রাশিচক্রের অত্যন্ত সিগনিফিক্যান্ট একটি ঘটনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মধ্যে অন্যতম। অ্যাকচুয়ালি কর্কটের তো দ্বিতীয় পতি রবি, তার অর্থনৈতিক ভাগ্য, তার অর্থনৈতিক স্টেটাস, অর্থনৈতিক স্টেবিলিটি, আমরা সবকিছুই কিন্তু কর্কটের এই দ্বিতীয় পতি থেকে দেখার চেষ্টা করি, অর্থাৎ রবি থেকে দেখার চেষ্টা করি। রবি অবস্থান করছে কর্কটের চতুর্থ ভাবে, কিন্তু দুর্বল হয়, এটা খুব সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট। তাছাড়াও বৃহস্পতির রাশিতে আসা, আরো বেশ কিছু ঘটনা আছে যেগুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার জীবনচক্রে আরো সুস্থ, স্বাভাবিক, ভালো ফলাফলগুলোকে বহন করে আনবে। কর্কট রাশির প্রেডিকশনের পর্ব চলুন শুরু করা যাক। আর প্রথম যে প্রেডিকশনটা আমি রাখার চেষ্টা করছি সেটি হচ্ছে কর্কটের হেলথ। বহু কর্কট রাশি জাতক জাতিকারা স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে চিন্তায় আছেন, স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় আছেন।
স্বাস্থ্য ইমপ্রুভ হচ্ছে না, হয়েও হচ্ছে না, তাই না? তো যাদের স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট হয়েও হচ্ছে না, একটা স্বাস্থ্যজনিত চিন্তার মধ্যে থাকতে হয়, একটা স্বাস্থ্যজনিত স্ট্রাগলের মধ্যে থাকতে হয়, হ্যাঁ, তাদের স্বাস্থ্যজনিত ডেভেলপমেন্ট আমরা পাব, তাদের স্বাস্থ্যজনিত উন্নতির অবকাশ আমরা পাব। তারা স্বাস্থ্যের দিক থেকে অনেকটা পজিটিভ ভাইবস পাবেন, তারা স্বাস্থ্য নিয়ে অনেকটা ডেভেলপমেন্টের জায়গাকে রিপ্রেজেন্ট করতে পারবেন। অলমোস্ট একটা স্বাস্থ্যের উন্নতির পর্যায়ক্রম আমরা এক্সপেক্ট করতে পারবো বা আমরা লক্ষ্য করতে পারবো। তবে স্বাস্থ্যের ভালো জায়গাটা আঠারো তারিখের পর, আঠারোই অক্টোবর থেকে স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা কর্কটের অনেক বেশি মাত্রায় থাকছে। এবং আমি বলে দিই, দেখুন আপনারা তো জানেন যে কর্কট রাশির বহু জাতক জাতিকারা তাদের হেলথের কারণে কিছু জিনিস লস হলো, যেমন কর্মজীবন অনেকে স্টপ করলেন, অন্যান্য ধরনের কিছু ডিস্টারবেন্স অনেকের জীবনচক্রের সাথে সংযুক্ত হলো, যেটা আপনার ক্ষেত্রে একটা কষ্টের, নিঃসন্দেহে কষ্টের। আমি মনে করি যারা এই যে কষ্টের মধ্যে আছেন, যে হেলথের কারণে সুযোগ হাতছাড়া হয়ে যাবে, এটা সত্যিই কষ্টের, খারাপ লাগে। কারণ এখানে তো আপনার নিজের কোনো দোষ নেই, নিজের কোনো ত্রুটি নেই, তারপরেও যদি এরকম একটা বিষয় আসে, সেটার থেকে খারাপ কি আর কিছু হতে পারে? তবে আমি বিশ্বাস করি জানেন তো, যে কর্কটের সিচুয়েশন আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। গুরুর কৃপায় কর্কটের জীবনচক্রটা অনেকটা প্রভাবিত হবে, অনেকটা সুন্দর দিকে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। তবে কর্কটকে নিজের উপর বিশ্বাসটাকে রাখতে হবে, নিজের উপর ভরসাটাকে রাখতে হবে, প্রচুর নিজের উপর বিশ্বাস, ভরসা, এই জায়গাগুলো রাখার দরকার। এটা যদি রাখতে না পারেন তাহলে কিন্তু মুশকিল। কর্কট রাশির জাতক জাতিকাদের আমি বলে দিই, যারা এডুকেশনে আছেন তাদের দোসরা নভেম্বর থেকে পজিটিভিটির মাত্রাটা বাড়ছে। ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা যারা আছেন, পড়াশোনার সাথে সংযুক্ত আছেন, কানেক্টেড আছেন, পড়াশোনা করেন, হ্যাঁ, নানা রকমভাবে পড়াশোনার সাথে যুক্ত, তাদের প্রচুর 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 সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটা আমরা দেখতে পারবো। তাদের প্রচুর পরিমাণে লভ্যাংশ প্রাপ্তির সম্ভাবনাটা আমরা দেখতে পারবো, তাদের উন্নতির জায়গা আমরা দেখতে পারবো। তবে কর্কটের বাস্তু প্রবলেম হিউজ, অনেক কর্কট রাশির জাতক জাতিকাদেরই বাস্তু প্রবলেম রয়েছে এবং এই বাস্তু প্রবলেম আপনার জন্য সত্যিই খুব চিন্তার একটা বিষয়, ব্যাপক চিন্তার বিষয়। Because আপনি অনেকদিন ধরেই চেষ্টা করছেন যাতে বাস্তু সংক্রান্ত বিষয়ে আপনার একটা ইমপ্রুভমেন্ট হয়, কিন্তু সেটা দিন শেষে হচ্ছে না, হয়েও হচ্ছে না, তাই না? তো যাদের বাস্তু প্রবলেমটার সমাধানযোগ্য জায়গাটা অ্যাকচুয়ালি তৈরি করতে পারেননি বা এখনো পর্যন্ত পারছেন না, ঠিক আছে, আমি বিশ্বাস করি, আমি মনে করি তাদের একটা মডিফিকেশন সম্ভব। আমি মনে করি তাদের একটা উন্নতির অবকাশ আসার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি তাদের একটা স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে, তাদের একটা ডেভেলপমেন্টের সম্ভাবনা আমরা এক্সপেক্ট করছি এবং সেটি নিঃসন্দেহে ঈশ্বরের অসীম কৃপাতে কার্যকর হবে বলে মনে করছি। তবে মাথায় রাখতে হবে, কারোর সাথে তর্ক বিতর্কে জড়ানোটা আপনার জন্য এই মুহূর্তে অনুচিত। কোনো রকম তর্ক বিতর্কে যাওয়ার এই মুহূর্তে উচিত নয়। সো আমরা চেষ্টা করব ধীরে ধীরে তর্ক বিতর্ক থেকে বেরোতে, ধীরে ধীরে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি থেকে একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে। সো এটা উন্নতি হবে, উন্নতির জায়গাটাকে তৈরি করতে পারবেন, এতটুকু কিন্তু বলতে পারি আপনাদের বা বলার চেষ্টা করতে পারি। রাশি কর্কটের ক্ষেত্রে আমি আরও কয়েকটি বিষয় অবজার্ভ করলাম এবং যার মধ্যে ফাইন্যান্সটা আমার মনে হলো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের জন্য, because একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম কম হোক বেশি হোক আছে। বহু কর্কট রাশি জাতক জাতিকারা তারা ফাইন্যান্স নিয়ে ভুগছেন, ফাইন্যান্সিয়াল একটা প্রবলেমের মধ্যে সত্যিই রয়েছেন, এখান থেকে বেরোতে পারছেন না, চাইছেন বেরোতে কিন্তু বেরোতে পারছেন না। তো যারা ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে সত্যিই বেরোতে চান কর্কট রাশি, দোসরা নভেম্বরের পর আপনার ফাইন্যান্সের জায়গাটা আমি দায়িত্ব নিয়ে বলছি অনেকটা ভালো দিকে যাবে। দোসরা নভেম্বরের পর আপনার ফাইন্যান্সিয়াল যে প্রবলেম এখন রয়েছে সেই জায়গা থেকে অনেকটা বেটার দিকে নিজেদেরকে আপনারা রিপ্রেজেন্ট করতে পারবেন, অনেকটা সুস্থ স্বাভাবিক দিকে আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, অনেকটা স্টেবল নিজেদেরকে করতে পারবেন বা অনেকটা স্টেবিলিটি তৈরির সম্ভাবনাটা আমরা অন্তত পক্ষে লক্ষ্য করতে পারছি বা আমরা অন্তত পক্ষে দেখতে পাচ্ছি। সো চিন্তা করবেন না, কোনো রকম চিন্তা করার দুর্ভাবনা এই দুর্ভাবিত হওয়ার দরকার নেই, কোনো রকম দুশ্চিন্তা করার দরকার নেই, কোনো রকম অশান্তি রিলেটেড ম্যাটারে প্রবেশ করার দরকার নেই। জাস্ট কন্টিনিউ করতে হবে, ফাইন্যান্সটাকে ঠিক করতে হবে, কিছু লোন কর্জ থেকে বেরোতে হবে, এটা দরকার। তবে প্রেমিক প্রেমিকাদের যে সিচুয়েশনটা বর্তমান সময়ে আছে, যার মধ্যে বহু রিলেশনশিপ কর্কটের জানেন তো ভেঙে গেছে, মানে কেউ কি আর চায় তার সম্পর্কটা ভেঙে যাক? পৃথিবীতে কেউ চাইবে তার সম্পর্কটা ভেঙে যাক? কর্কটও চায় না, ডেফিনেটলি কর্কটও চায় না, কিন্তু কর্কট পারছে না, নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও নিয়ন্ত্রণ হচ্ছে না। এত রকমভাবে প্রচেষ্টা করার পরও তার সম্পর্কটা ভালো জায়গায় থাকছে না, সম্পর্কটা ভালো জায়গায় নেই। সো আমি মনে করি আপনাকে একটু সময় দিতে হবে যে সম্পর্কটা যাতে ভালো করা যায়, সম্পর্কটা যাতে ভালো দিকে নিয়ে যাওয়া যায়, তার জন্য একটু সময়কাল আপনাকে দিতে হবে। সেটা আপনার জন্য বিশেষ প্রযোজ্য, বিশেষ দরকার। কর্কট রাশির জাতক জাতিকাদের আমি একটা বিষয় লক্ষ্য করলাম, উল্লেখযোগ্যভাবে যে বিষয়টা লক্ষ্য করলাম সেটা হলো তার রিলেশনশিপ। ওল্ড কোনো রিলেশনশিপের ক্ষেত্রে একটা কষ্টের জায়গা আপনাদের আসছে। আমার মনে হয় এই যে ওল্ড রিলেশনশিপ নিয়ে যারা চিন্তায় আছেন যে একটা সম্পর্ক ছিল, ভালোই তো চলছিল, এত কেন সমস্যা তাহলে এলো, তাহলে ওল্ড রিলেশনশিপ নিয়ে যাদের এরকম একটা কনফিউশন যে না কি করব দাদা বুঝতে পারছি না, একটা দিশা দিন, একটা পথ বলুন, একটা উপায় বলুন যে কি করা যায়, এবং কিছু এক্সট্রা রিলেশনশিপ, আমার মনে হয় এই জায়গা থেকে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা আসবে। তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যারা আছেন এবং একটা ক্রন্দলের মধ্যে অলরেডি জড়িয়েছেন, কিছু মানুষের সাথে সম্পর্কটা নষ্ট করেছেন, কিছু সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আপনার পরিবারের মানুষজন আপনাকে ভুল বুঝেছে, আপনাকে ফলস কিছু ব্লেমিং করেছে, তাদের কিন্তু এই সময়ে আস্তে আস্তে সমাধানযোগ্য একটা জায়গা আসবে। মানে ফলস অ্যালিগেশন, ফলস ব্লেমিং, এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে অনেকটা বেটার ফলাফল আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন, বা অনেকটা বেটার ফলাফল আপনারা কিন্তু নিজেদের ক্ষেত্রে রাখার চেষ্টা করতে পারেন। সেটা আপনাকে নিঃসন্দেহে ভালো দিকে নিয়ে যাবে, ভালো দিকে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে রয়েছে, প্রচণ্ড বেশি রয়েছে বলে কিন্তু আমি মনে করছি। এটা আপনাকে উন্নতির শিখরে নিয়ে যাবে বা উন্নতির দিকে নিয়ে যেতে সহযোগিতা তৈরি করতে পারে। আর কর্কট রাশির ক্ষেত্রে মাথায় রাখুন, যাদের নক্ষত্র, আমি একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করব বলেছিলাম, পুনর্বসু, পুনর্বসুর এডুকেশনাল ডিস্টারবেন্স, পুনর্বসুর এডুকেশনাল সিলেকশনে ডিস্টারবেন্স, হায়ার এডুকেশন করতে যাচ্ছেন সেখানে বারবার ফেলিওর হচ্ছেন। তো পুনর্বসু নক্ষত্র যাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে বাধা, পুনর্বসু নক্ষত্র যাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে ডিস্টারবেন্স আসছে, কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা অনেকটা তৈরি হয়ে যাবে। পুনর্বসুর এডুকেশন ভালো, তবে পুনর্বসুর কিছু ডিসিশন ঠিক হয়নি, অলরেডি ডিসিশন নিয়েছেন, আমার মনে হয় ডিসিশন নেওয়াটা ঠিক হয়নি, ডিসিশনটা ঠিকঠাক নিতে পারেননি, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা, অশান্তির অবকাশ এই জায়গাগুলো তৈরি হয়েছে। আমি মনে করি যারা প্রকৃত ডিসিশন এখনো পর্যন্ত নিতে পারেননি এবং এখনও সমস্যায় আছেন তাদের এই টাইমের মধ্যে একটু ভালো কিছু ঘটবে। সেকেন্ড নভেম্বরের পরে বিদ্যায় বাধা কাটবে, বিদেশ সংক্রান্ত বিষয়ে কিছু সুযোগ সুবিধা আসতে পারে, কিছু সুযোগ সুবিধা আসতে পারে, কিছু নেগেটিভ ভাইবস থেকে আপনি বেরিয়ে আসার সম্ভাবনা তৈরি করতে পারবেন। তবে নক্ষত্র পুষ্যার স্ট্রাগল এখনো শেষ হয়নি। পুষ্যার কর্মজীবনের স্ট্রাগল হয়তো কিছুটা বেটার দিকে যাবে। কর্মের শত্রু কিছুটা মিটলেও ঘরের শত্রু কিন্তু পুষ্যার মিটবে না। সো আমি মনে করি যে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় দেখা যায় যে বাড়ির শত্রুরা বেশি সমস্যা। তো এটা আপনার আছে, আপনাদের এই সমস্যার জায়গাটা কিন্তু অনেক বেশি, এটা ম্যানেজেবল করতে হবে। অ্যাকচুয়ালি পুষ্যা নক্ষত্রের এটা নিয়ন্ত্রণ করতে হবে। পুষ্যার এমনিতে স্বাস্থ্য ঠিক আছে, গুরুভাগ্য ঠিক আছে, ফাইন্যান্স আসবে, কিছু ব্যয় হলেও ইনকামের জায়গাটা ভালো, ব্যয় প্রবণতাও থাকবে কিন্তু ইনকাম হবে, ইনকামের ধারাবাহিকতা আমরা দেখতে পারবো, ব্যয় প্রবণতাও আমরা দেখতে পারবো। মেডিকেল প্রফেশনে যারা আছেন ভালো ফল পাবেন পুষ্যার। এডুকেশনে যারা আছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা পাওয়া যাবে। পুষ্যার যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে তাদের ভালো থাকতে হবে, আরও ভালো থাকার জন্য চেষ্টাটা করুন, আর একটু চেষ্টা প্রচেষ্টাকে বৃদ্ধিপ্রাপ্ত করুন। Something better is waiting for you, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে, ভালো কিছু আপনার জন্য আছে। সো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, যদি একটু সঠিকভাবে আমরা পথ চলি, আমাদের মুভমেন্ট, আমাদের ইমপ্রুভমেন্ট, আমাদের গতি প্রকৃতি অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি কিন্তু লক্ষ্য করতে পারছি। নক্ষত্র অশ্লেষার timing ups and down আছে, কিছু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের জায়গা অশ্লেষার আছে, চাকরি কিছু সাডেন চলে গেছে অনেকের, অনেকে লে অফের ভয়ে আছে, অতটা নেগেটিভ দেখছি না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি চাকরি যাবে না যাদের যায়নি, লে অফ হওয়ার সম্ভাবনাটা কমে গেছে অনেকটা। অশ্লেষার বাড়ি নিয়ে একটা প্রবলেম, দূরে সেটেলমেন্ট নিয়ে একটা প্রবলেম, নিজেদেরকে সেটেলড করুন, দূরে যদি যেতে হয় যান, অসুবিধা হবে না, কিছু পরিবর্তন করাটা অশ্লেষার দরকার। প্রেমের ক্ষেত্রে আমার মনে হয় ডেভেলপমেন্টের জায়গাটা আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রেমজ রিলেটেড বিষয় নিয়ে সুখ সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনাটা বেশি। প্রেমের ক্ষেত্রে একটা ভালো অ্যাটাচমেন্ট আসতে পারে, আর কিছু অ্যাটাচমেন্ট বাড়বে বিশেষ করে সন্তান ভাগ্যের দিক থেকে। সন্তানের দিক থেকে যাদের অসুবিধা এখনও আছে, সন্তানের দিক থেকে যারা এখনও একটা ডিটোরিয়েশনের মধ্যে থাকেন, ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, সন্তান রিলেটেড ইভেন্টে, সন্তান রিলেটেড ম্যাটার আপনার সাকসেস রেট, আপনার গ্রোথ বা অপরচুনিটিস ইউনো সেটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে সন্তান ভাগ্যটা, সন্তান ভাগ্যটা কিন্তু অলমোস্ট বেটার, সন্তান ভাগ্যটা অলমোস্ট ভালো। সন্তানের দিক থেকে আমরা একটা পজিটিভ জায়গা পাবো বা পেতে পারি।
অশ্লেষার টাইমিং খারাপ যাবে না। দেখুন, কর্কটের এই সময়কালটা ওভারঅল বেটার, দু একটা বিষয়ে প্রবলেম আছে, আর গুরুর কৃপা যখন লগ্নে আছে কোনো চিন্তা করবেন না। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।